হাওড়ায় সাউথ হাওড়া বিবেকানন্দ ফাউন্ডেশনের বিবেক চেতনা উৎসব সম্পন্ন। স্বামী বিবেকানন্দের আদর্শকে সামনে রেখে এগারো ও বারোই জানুয়ারি দু হাওড়ার বাকসারা ক্রসিং সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল দুদিনব্যাপী বিবেক চেতনা উৎসব। সমাজকর্মী পার্থ বসির বিশেষ উদ্যোগে সাউথ হাওড়া বিবেকানন্দ ফাউন্ডেশন এই বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করে। উৎসবের মূল আকর্ষণ, প্রথম দিন এগারোই জানুয়ারি আর্ত মানুষের সেবায় আয়োজিত হয় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। এই দিন উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন ব্যানার্জি, তুষারকান্তি ঘোষ ও বহু বিশিষ্ট নেতৃত্ব। দ্বিতীয় দিন বারোই জানুয়ারি সকালে শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা এবং সন্ধ্যায় স্বামী বিবেকানন্দের একটি পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন করা হয়। সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন গুণীজন সম্বর্ধনা ও অসহায়দের শীতবস্ত্র প্রদানের পাশাপাশি অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্যোক্তা পার্থ বোস জানান, স্বামীজির চেতনা ও সেবার আদর্শ সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়াই এই উৎসবের মূল লক্ষ্য। স্থানীয় বাসিন্দাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি সাফল্য পায়। শেখ বি রহমানের report, A M P news, Howrah, Baksara.
ওরা মানবতার কাজ করে, কিন্তু ওরা কে সিপিএম কি কংগ্রেস কে বিজেপি এটা দেখে না।
একশো চৌষট্টিতম জন্মদিবস উপলক্ষে আমরা সাউথ হাওড়া বিবেকানন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা দুদিন ব্যাপী বিবেক চেতনা উৎসবের আয়োজন করেছি।
এই আদর্শটা সবাই শেখা উচিত। আমরা আমি এই আদর্শ ওদের কাছ থেকেও শিখেছি, ওদের কাছে শিখে আমি সমৃদ্ধ হয়েছি যে না, বিশ্ব মানবতার পক্ষে যদি থাকতে হয় তাহলে ছোটখাটো বিষয়গুলোকে এত গুরুত্ব দেওয়া উচিত নয়।
আজকে রক্তদানের মধ্যে দিয়ে আমরা এই দিনটা শুরু করলাম এবং যারা রক্ত দিচ্ছেন আমরা স্বামী বিবেকানন্দের উপর উৎসর্গ করলাম।
আপনি দেখবেন রাত্রি বারোটার সময় যদি এখানে কেউ অসুস্থ হয়, আজকে তৃণমূলের সরকার আছে বলে বলছি না, তার আগেও পার্থকে আমি অনেক ছোট থেকে চিনি, সুলেখাকে অনেক দিন ধরে চিনি, বিশ্বনাথ দাকেও চিনি।
আগামীকাল আমাদের, আজকে সন্ধেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান, আগামীকাল বসে আঁকো প্রতিযোগিতা এবং আমাদের স্বামী বিবেকানন্দের মূর্তির উদ্বোধন হবে আগামীকাল এখানে আমাদের সংগঠনের সদর কার্যালয়ে।
এরা কিন্তু সব সময় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, দেখে না বাপ্পাদা সিপিএম করে কি বাপ্পাদা কংগ্রেস করে, বাপ্পাদা তৃণমূল করে, এটা দেখে না।
এবং মহারাজ আসবেন, আমাদের বলরাম মন্দিরের মহারাজ স্বামী সদ্গুণানন্দ মহারাজের উপস্থিতিতে উদ্বোধন হবে এবং শীতবস্ত্র উপহারের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এইটা হচ্ছে মানবতা। রাজনীতি চিরকাল থাকবে না, চিরকাল সরকারে মমতা ব্যানার্জিও থাকবে না, বুদ্ধবাবুও ছিলেন নেই, জ্যোতি বসুও নেই, বিধান রায়ও নেই, কিন্তু তাদের কিছু কিছু ভালো কাজ
সামনে
আগামী দিনে ভারতবর্ষকে নতুন করে গড়তে গেলে স্বামী বিবেকানন্দের পথে চলতে হবে আমাদের সবাইকে।
মানুষের মনে কিন্তু গেঁথে আছে। আপনারা যারা যারা ভালো কাজ করে যাচ্ছে তাদের মানুষ মানুষ তাদের মনে রাখে না, ঘৃণা করে, হিটলারকে মানুষ ঘৃণা করে, এটা মাথায় রাখবেন।
এখনো পর্যন্ত পঞ্চান্ন জন রক্তদাতা রক্ত দিয়েছেন, আমাদের টার্গেট আছে একশো জন রক্তদাতা রক্ত দেবেন।
বিবেকানন্দকে মানুষ মনে রেখেছে।
কারা কারা উপস্থিত ছিলেন?
সেইভাবে আমাদের সুলেখা, আমাদের বাপি পার্থ, আমাদের বিশ্বনাথ দা, এরা যারা আছে এরা কিন্তু রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের সাথে কাজ করে।
উপস্থিত সমাজের বিশিষ্ট জনরা এখানে আছেন। এখানে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন, হাওড়া পৌর নিগমের প্রাক্তন চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী উপস্থিত ছিলেন, সব বিশিষ্টজনেরা এখানে, আরও অনেক বিশিষ্টজনেরা এখানে উপস্থিত ছিলেন।
যারা এখানে এত মানুষের এত সময় নেই যে তারা এখানে এসে বসে রক্তদান শিবিরে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তাই আমি কোনো রাজনৈতিক বক্তব্যের জন্য মধ্যে যাব না।
রক্তদান আমরা মনে করি যে আহ, সমাজের আহ, যেমন বিভিন্ন আমাদের উৎসব আছে, ধর্মীয় উৎসব আছে, সামাজিক বিভিন্ন উৎসব আছে, মেলা আছে, সবেতে আমরা অংশগ্রহণ করি।
আমি শুধু একটাই কথা বলবো, এই বিবেকানন্দ সাউথ হাওড়া বিবেকানন্দ ফাউন্ডেশনের নামে ওরা একটা সারা বেশ কিছু বছর ধরে এই রক্তদান শিবির, বিভিন্ন রকম উন্নয়ন, সমাজ উন্নয়নমূলক কাজ, পরিবেশ নিয়ে কাজ, ওরা যখনই ডাকে আমাকে বললে আমি এখানে আসি।
সাথে সাথে রক্তদান শিবিরটাও আমাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য একটা উৎসব। এই উৎসবটাকে আমরা পালন করি মানুষের জীবনদান করার জন্য।
কত বছর ধরে করছে?
এটা পনেরো বছর এই বছর।
কে কি বললো না বললো আমার কিছু এসে যায় না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি নিজের জায়গাতে পরিষ্কার এবং আমি বলছি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নেই।
আমার নাম পার্থ বোস, আমি সাউথ হাওড়া বিবেকানন্দ ফাউন্ডেশনের সভাপতি।